আসসালামু আলাইকুম, শাহনাজ রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে ভুনা খিচুড়ি রান্না করব সবজি দিয়ে। চলুন প্রসেসগুলো দেখে আসি। এখানে মুসুর ডাল নিয়েছি আমি, তারপর হচ্ছে মটরশুঁটি নিয়েছি, আলু নিয়েছি, ফুলকপি নিয়েছি। যেহেতু ফুলকপির সিজন, ফুলকপি দিয়ে খিচুড়িটা বানাই। আর এখানে আমি 3 কুটো চাল নিয়েছি, এই কুটোটা দিয়ে 3 কুটো চাল নিয়েছি। সবগুলো ধুয়ে রেখেছি। এবার রান্না করার পালা। সামান্য তেল দিয়ে দিয়েছি, পরে একটু আবার তেল দিয়ে দিব, যেহেতু এখন সবজিটা রান্না করব। কিছু মশলা দিয়েছি, গোলমরিচ, ছোটো এলাচ 2টা, লং 3-4টা, একটা বড় এলাচ দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নেব। তারপর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। 3-4টা পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ভাজে নেব। কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি ঝাল একটু বেশিই খাই, তাই ঝালটা একটু বেশি দেবো। শুকনো মরিচ দিব, কাঁচামরিচ দিব, দুটাই দিয়ে দিব। এখানে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দেবো। তারপর এখানে আমি আজকে ভাজা জিরা গুঁড়ো দিব, ধনে বাটা ভাজা দিব, জিরা গুঁড়ো মশলা ভাজাই দিব, সব কিছু ভেজে দিব। এক এক করে সব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। শুকনো মরিচগুলো দিয়ে দিলাম, এটা নেড়ে চেড়ে নেব। তারপর সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব, যেন পুড়ে না যায়। তারপর হচ্ছে ভাজা মশলাগুলো আমি এখন দিয়ে দিব। বেশি কথা বললে সবাই বলে বক বক করে, তাই কম কথা বলতেছি আর কি। আর একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নেব। তারপর এক এক মশলাই দিয়ে দেবো। এখানে আমি জিরা বাটা দিয়েছি এবং হচ্ছে গরম মশলা বাটা দিয়েছি। তারপর আমি ধনে বাটা দিয়ে দিলাম। এগুলো সব পেস্ট করা, এই পাউডার করা, সরি পাউডার করা। তারপর আমি মটরশুঁটিটা ঢেলে নেব। হালকা করে মটরশুঁটিটা ভেজে নিলে তারপর হচ্ছে আমি এক করে সব সবজিগুলো দিয়ে দিব। এখন তো মটরশুঁটির সিজন, ঠান্ডার সময় তো মটরশুঁটি পাওয়া যায়। তারপর হচ্ছে এখানে আমি আলু দিয়ে দিলাম। আলুগুলো একটু নেড়ে চেড়ে নেব, ভাজা ভাজা করে নেব। তারপর আমি ফুলকপিগুলো দিয়ে দিব। ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, ফুলকপিগুলো ভাজতে হবে।
শেষে আমি হচ্ছে মসুর ডালটা দিয়ে দিব, কারণ মসুর ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সবজির থেকে মসুর ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি চালের সাথে দিইনি এই জন্য, যেহেতু মসুর ডাল চালটা হচ্ছে আলু চাল, আতপ চাল, সেহেতু চালটা তাড়াতাড়ি সেদ্ধ হবে, ডালটা সেদ্ধ হবে না। তাই আমি সবজির সাথেই ডালটা দিয়ে দিয়েছি এবং বেশ এখন কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে ঢেকে রাখবো। আপনাদের আমার সবজি হচ্ছে খিচুড়ি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। পানি দিয়ে দিয়েছি, ঢেকে দিব। ঢেকে আমি 10 মিনিট রান্না করব। যেহেতু সব সবজি হচ্ছে আপনার সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, নতুন আলু সেদ্ধ হয়, ফুলকপি সেদ্ধ হয়ে যায়, মটরশুঁটিও সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, ডালও সেদ্ধ হয়ে যায়, তাই পানিটার পরিমাণ কম দিলেই ভালো। পানি শুকিয়ে আসলে আমি হচ্ছে চালটা দিয়ে দিব। এটা হচ্ছে ভুনা খিচুড়ি হবে। পানি কষিয়ে আসতেছে। সবজি খিচুড়ি খেতে দারুণ মজা। আলুটা দেখে নিলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা, সেদ্ধ হয়ে গেছে আলুটা। আর একটু পানি আছে, আর পানিটা কষিয়ে নিই।
এতটুকু চাল দিবা?
চালটা দাও, চালটা দাও, উপাস থেকে দেবে তো।
দিয়ে দিবা? লাইটটা ঘুরে দেবে।
তারপর আমি এরপর চালটা দিয়ে দেব। আমি এখানে ঠান্ডা পানি ইউজ করবো, গরম পানি না। গরম পানি ইউজ করলে তাড়াতাড়ি হয়। ঠান্ডা পানি দিচ্ছি যেহেতু সবজিটা একটু হালকা কাঁচা কাঁচাই রাখতে হবে, যেহেতু চালের সাথে আপনার অ্যাডজাস্ট করতে হবে, তাই চালগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একটু ভাজে নিতে হবে চালটা, যেহেতু আতপ চাল একটু তো না ভাজলে ফ্লেভারটাও আসে না, প্লাস হচ্ছে ঝরঝরেও হয় না খিচুড়িটা। তাই একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভাজা হয়ে গেলে আমি পরিমাণ পানি দিয়ে দেবো। আমি ওই যে কাপটা দিয়ে চাল মেপেছিলাম তার এই মগটা দিয়ে দুইবার এক মগ করে দিলেই হয়ে যায়।
জালটা একটু বাড়া দাও।
যেহেতু 3 কাপ চাল নিয়েছি তাই 6 কাপ পানি দিতে হবে, ডবল দিতে হয়। চালের পরিমাণ যদি 1 কাপ হয় তাহলে ডবল দিতে হয়, যেহেতু আতপ চাল।
ঠান্ডা পানি আমি দিয়েছি, পানি গরম করে দিইনি। দেখতেই পাচ্ছেন
একটু লবণ লাগবে।
বলক হয়ে আসবে যখন, লবণ একটু কম হয়েছিল, আমি আবার একটু লবণ দিয়েছি।
হুম।
বলক হয়ে আসবে যখন, তখন আমি হচ্ছে মিডিয়াম এবং লোয়ার মাঝামাঝি রেখে দেবো। যেহেতু চালটা সেদ্ধ হওয়ার প্রসেসটা চুলার আঁচটা কমিয়ে দিতে হয়, অনেকটা কমিয়ে টানে গেছে। এখন আমরা নাড়িয়ে দেখাবো আপনাদের কেমন হয়েছে। যেহেতু ফুলকপিগুলো হচ্ছে আপনার দেখা যাচ্ছে না, ফুলকপিগুলো মেশ হয়ে গেছে। রান্না হয়ে গেছে, খিচুড়ি রান্না হয়ে গেছে। দেখেন অনেক সুন্দর হয়েছে। তার সঙ্গে আমি একটু টমেটোর ভর্তা করেছি, টমেটোর ভর্তাটাও আপনাদের দেখিয়ে দিব। জাস্ট দুইটা শুকনো মরিচ পুড়িয়ে নিয়েছি, আর হচ্ছে একটা কাঁচামরিচ দিয়ে,
অন্ধকার কেন জানি লাগতেছে।
কারটা?
সরি একটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ দিয়েছি আর
সিয়ামকে দিব।
ও, দেখি।
কয়েকটা টমেটো দিয়ে আমি ভর্তাটা করে এই খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য প্রস্তুত করেছি।
ঠান্ডা করে দিয়েছিলাম তো, তার সাথে এটাও দিয়ে দিব।
টমেটো বা হচ্ছে আপনার ক্ষীরা সালাদ দিয়ে, শসা সালাদ দিয়ে খিচুড়ি খেতে অনেক মজা। আমি কোনো ভর্তার আইটেম করিনি, কারণ সবজি খিচুড়ি যেহেতু, এই জন্য কোনো ভর্তার আইটেম করিনি।
হুম। জি।
আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন।
আর উঠা যাবে না।
আসসালামু আলাইকুম।